এখানে নিয়ে নিব এরকম কচি ঢেঁড়স। ঢেঁড়সগুলো কিন্তু আমি আগেই পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে কিন্তু আর ধুয়ে নেওয়া যাবে না। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সয়া সস, আর এখানে দিয়ে দেবো ডালের বেসন, চাইলে চালের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিব এখানে চাট মশলা, কালো গোলমরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া, আর এখানে দিয়েছি কিন্তু আমি হলুদের গুঁড়া। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিব। এটা কিন্তু মেখে নিয়ে সাথে সাথেই ভেজে নিতে হবে, মেখে কিন্তু রেখে দেওয়া যাবে না। আর এখানে দিয়ে দিব একটু সরিষার তেল। এই তেলটা দিয়ে আবারও একটু মেখে নিব। নিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তারপরে এই ঢেঁড়সগুলো আমি এখানে দিয়ে দিব। দিয়ে এটা আমি ভেজে নিব। এক পিঠ যখন খুব ভালো করে হয়ে যাবে তারপরে আমি এটা কিন্তু উল্টিয়ে দিব। এটা আমি মুচমুচে করে ভেজে নিব। আপনি আপনার পছন্দ অনুযায়ী এটা ভেজে নিতে পারেন। এটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়, আবার ভাতের সঙ্গেও কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আমি সবগুলো তেল ঝরিয়ে ভালো করে এটা উঠিয়ে নিব। অনেকে কিন্তু ঢেঁড়স খেতে পছন্দ করেন না, এইভাবে একবার খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমি একটা টিস্যুতে রেখে দিব, তাহলে অতিরিক্ত তেলগুলো চুষে নিবে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা কুরকুরে হয়েছে, মুড়মুড়ে বা কুরকুরে। খুব সুন্দর লাগে এটা খেতে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।